যখন ইমানদারে দুঃখ হয় কষ্ট হয় বিপদ হয় তখন সে সবর করে ধৈর্য ধারণ করে আল্লাহর ফয়সালাকে মেনে নেয় এই সবর করার বিনিময়ে আল্লাহ তালা জান্নাত দিবেন তাকে আপনারা কি জানেন কিয়ামতের ময়দানে কোন ইমানদারকে কোন মানুষকে আল্লাহ তালা কোন হিসেব করে বিনিময়ে দিবেন না বিনা হিসাবে দিবেন যে হিসাব নিকাশ নাই বিনা হিসাবে ঢেলে দিবেন আল্লাহ তালা কাকে জানেন একমাত্র ব্যক্তি সবরকারী কোন ব্যক্তি যে অসুখে সবর করেছে বিপদ আপদে সবর করেছে মানুষের কটুকতায় সবর করেছে অসুখ বিসুখে সবর করেছে মুসিবতে সবর করেছে ধৈর্যের পাহাড় হয়েছে ধৈর্য ধারণ করেছে সবর করে ঢোক গিলেছে সবর করে নিজেকে নিয়ন্ত্রণ করেছে কোনো কষ্টে হাহুতাস করে নাই নাশুকুরি করে নাই আল্লাহর কুফরি করে নাই গালি গালিগালাজ করে নাই মুখ খারাপ করে নাই ভঞ্চুর করে নাই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে ধৈর্য ধারণ করতে পারছে ধৈর্যে ঢোক গিলতে পারছে যে ব্যক্তি এই ব্যক্তি সম্পর্কে আল্লাহ বলেছেন ইননা মা ইউফাস সাবিরুনা আজরহুম বিগাইর হিসাব صبرকারীদের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন কেয়ামতের ময়দানে কোন হিসাব নিকেশ করা ছাড়া তুমি নামাজ কয়েক পড়ছো রোজার কতগুলোর সব পাবা সুহান আল্লাহ কতবার পড়ছো আলহামদুলিল্লাহ কতবার পড়ছো কয়বার কোরআন খতম দিছো কয়বার কি ভালো কাজ করছো এই সমস্ত হিসাব নিকেশ নাই বান্দা তুমি সারা জীবন সবর করেছ সব ক্ষেত্রে সবর করেছ আজকে তোমার দেওয়ার ক্ষেত্রে কোনো হিসাব নিকেশ নাই বিনা হিসাবে আল্লাহ তালা ঢাইলে দিবেন সবর করবো তো বাংলা একটা প্রবাদ আছে সবুরে মেওয়া ফলে সবরে মেওয়া ফলে মেওয়া মানে বুঝেন মেওয়া মানে ফল সবার যখন মানুষ করে একটা সময় আল্লাহ ফল দেন ভাইরা আমার পৃথিবীতে একটি মানুষ ভালো করে শুলে রাখেন পৃথিবীতে একটি মানুষ দেখাতে পারবেন না যে সবর করে সে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি বলবেন দুনিয়াতে সে বহুত সবর করছে যতই সবর করছে মানুষ তারপর আরো চাপায়া পড়ছে আমি বলবো যদি সে আল্লাহর জন্য সবর করে থাকে তো হাতির মতো মললেও লাগ বাসলেও লাগ তার এই সবর বিনিময় আল্লাহ তারা দিবেন না দিবেন না দিবেন আর বেশিরভাগ ব্যক্তি সবরের ফলাফল দুনিয়াতে দেখে যায় ভাই আমার আর যে সবর করে না আপনার ধরেন একটা অসুখ বিসুখ হয়েছে আপনি এখন গালিগালাজ করলেন হ্যাঁ আপনার একটা বিপদ হয়েছে আপনি আল্লাহকে ফেরেশতাদেরকে আশপাশে মানুষদেরকে গালিগালাজ করলেন মুখ খারাপ করলেন ভাঙচুর করলেন তাতে কি আপনার বিপদটা দূর হয়ে যাবে আমার কথা কি বুঝতেছেন কোন একটা পেরেশানি আসলো বাংসুর করলেন অস্থির হয়ে গেলেন জামা কাপড় ছিঁড়লেন অনেকে আছে নিজের আত্মীয় স্বজন মারা গেলে ধৈর্য ধারণ করতে পারে না আমি নিজে কানে শুনেছি এরকম অনেকে নিজের নাতি মারা গেছে ছেলেটা মারা গেছে তো বলে আজরা কি চোখ খাইছে আর মানুষ দেখলো না আমার নাতিটারি দেখলো একটা মাত্র দিছে আল্লাহ তালা বংশের মধ্যে ওইটাই আল্লাহ তালা নিয়ে গেল এরকম অনেকে বলে কি বলে না কুফুরি ইমান চলে যাওয়ার মতো কথা আল্লাহ রব্বুল আলমিন দিয়াও পরীক্ষা করেন নিয়াও পরীক্ষা করেন দেওয়ার পরও মনটাকে ছোট করে আল্লাহর দিকে শুক্রিয়া দায়ী করে